Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং মন দিয়ে পড়াশুনো করছো। তো দেখো, পূর্ব বর্ধমান কোর্টের যে ডে গার্ড, নাইট গার্ড এবং গার্ডেনার পদের যে ইন্টারভিউ হয়ে গিয়েছিল মঙ্গলবার, অর্থাৎ ন তারিখ, সেটার Final Merit List কিন্তু পাবলিশ করে দিয়েছে। আমি তো অবাক যে রীতিমতো মানে মানে যখন দেখছি, আমি গতকাল এবং তার আগের দিন আমি ওয়েবসাইট ফলো করতে পারিনি, অফিস থেকে দেরি করে ফিরেছি। তো আজকে আমারই এক স্টুডেন্ট এটা পাঠিয়েছে। তো তারপরে যখন আমি ওয়েবসাইটে গিয়ে ব্রাউজ করলাম এবং দেখছি যে দশ তারিখে ডেট আছে, অর্থাৎ ন তারিখে ইন্টারভিউ হবার পরে তার পরের দিনই কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করে দিয়েছে। তো ডকুমেন্ট ভেরিফিকেশান কবে হবে, কি কি নিয়ে যেতে হবে তোমাদের ডিভির সময়, এবং এক্সপেক্টেড তোমরা কবে থেকে জয়েন, মানে ফাইনালি তোমরা সার্ভিসে জয়েন করতে পারবে, বিস্তারিত এই ভিডিওতে আমি বলবো। পুরো ভিডিওটার সাথে থাকো। আর শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বা প্রথমবার ভিজিট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে দাও। তো চলো আমরা ডাইরেক্ট আমরা ওয়েবসাইটে চলে যাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখান থেকে আমরা যদি রিক্রুটমেন্ট সেকশানে যাই এবং সেখানে গিয়ে কিন্তু দেখব যে আমরা Final Merit List দিয়ে দিয়েছে, final merit list of the candidates for the post of night guard, day guard and gardener. তো চলো আমরা পিডিএফটা ওপেন করে নিচ্ছি। দেখো, পিডিএফটা ওপেন করেছি আমরা। এখানে কিন্তু দেখো ডেট ডিস্ট্রিক্ট জাজের দশ তারিখে, অর্থাৎ ন তারিখে ইন্টারভিউ হবার পরে কিন্তু দশ তারিখেই কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে। তো এই একই রকম স্পিডে হওয়া দরকার ছিল, যেটা নাকি আনস্কিল্ড স্টাফ বারাসাতে, আমি জানি না বারাসাতে কেন রেজাল্টটা উইথহেল্ড করে রেখেছে। বারাসাতেও কিন্তু চব্বিশ তারিখে শেষ হয়ে যাবার পরে কিন্তু তার পরের সপ্তাহে ইন্টারভিউয়ের রেজাল্ট বার করে দেবার কথা ছিল। তো দেখো, এখানে অ্যাটাচমেন্ট চারটে শিট দিয়েছে এই নোটিফিকেশানের সাথে। নোটিফিকেশানটা আমরা পরে আসছি। তো এখানে দেখো ডে গার্ড পদে যে সিলেক্ট হয়েছে, ফাইনালি সিলেক্ট ডে গার্ড পদে একটাই পদ ছিল ডে গার্ডে, রাজু রাউত, ঠিক আছে। তো একশো তেরো পেয়েছে। এখানে কীরকম ব্রেকআপ, রিটেনের মার্কস প্লাস ইন্টারভিউতে পাঁচজন বোর্ডের পাঁচটা মার্কস নিয়ে এখানে করেছে। তারপরের দুজন হচ্ছে ওয়েট লিস্টে আছে, এবং এই যে ওয়েট লিস্ট থেকে তখনই নেবে, যেরকম আমরা বীরভূম কোর্টে দেখেছি ট্রান্সলেটার পদে একজন ওয়েট লিস্ট থেকে সিলেক্টেড হয়েছে, তখনই নেবে যখন যে সিলেক্টেড ক্যান্ডিডেট সে নির্দিষ্ট সময়ের মধ্যে সে ডিভিতে উপস্থিত হবে না। তারপরে দেখো নাইট গার্ড পদেও কিন্তু একজনকে সিলেক্ট করেছে, তার নাম হচ্ছে শেখ মজিবুল। প্রত্যেককেই আমার তরফ থেকে কনগ্রাচুলেশন, তোমাদের আগামী কর্মজীবন খুব সুন্দর হোক। এস ক্যাটাগরিতে পঁচানব্বই পয়েন্ট পাঁচ, কিন্তু এসসি ক্যাটাগরিতে একশো দুই। তাহলে বুঝতে পারছি যে ইডব্লিউএস ক্যাটাগরিতে কিন্তু মার্কস অনেকটাই কম গেছে। দেখো এই প্রসঙ্গে বলি যে আজকে কিন্তু তোমার ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে। তো সেখানে কিন্তু আমরা যে কাট অফ আমরা দেখলাম সেখানে কিন্তু ইডব্লিউএস এর কোনো কাট অফ কিন্তু আমরা দেখলাম না, যদিও আলাদা একটা উইন্ডো করে কিন্তু ইডব্লিউএস এর একটা অ্যাপ্লিকেশান কিন্তু পিএসসি থেকে কিন্তু চেয়েছিল। তো এই ক্লারিফিকেশানটা আমি বুঝতে পারলাম না যে ইডব্লিউএস নেওয়ার পরেও কেন ইডব্লিউএস এর কাট অফ দিল না। এখানে কিন্তু দেখো আলাদা করে ইডব্লিউএস ক্যাটাগরিতে কিন্তু দিয়ে দিয়েছে। এবং সবথেকে অবাক দেখো ইডব্লিউএস ক্যাটাগরিতে যা, মানে ইসি ক্যাটাগরিতে যা, ইসি ক্যাটাগরিতে যে সিলেক্টেড সে ছিয়ানব্বই পেয়েছে এবং ইডব্লিউএস ক্যাটাগরিতে পঁচানব্বই পয়েন্ট পাঁচ, অর্থাৎ ইসির থেকেও কিন্তু কম। আমরা এতদিন জানতাম যে ইসিতে সব থেকে কম যায়, ঠিক আছে। তো এরকম করে দেখো পুরো লিস্ট দিয়েছে, এই পুরো লিস্টটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। আর যারা ওয়েট লিস্ট ক্যান্ডিডেট আছো, যারা ওয়েট লিস্ট ক্যান্ডিডেট আছো তাদেরকে আমি বলবো যে একদম হতাশ হয়েও না। মানে যারা এক নম্বরে আছো ওয়েট লিস্টে, মানে সিলেক্টেডের পরেই যারা আছো তারা আশা রাখতেই পারো। তবে যারা দুই বা তিনে আছো ওয়েট লিস্টে তাদের কিন্তু মানে সিলেক্ট সিলেক্টেড হওয়ার চান্স কিন্তু খুব একটা নেই। এবারে দেখো নাইট গার্ড পদে যেটা তোমার এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি ছিল, সেখানে কিন্তু তিনটে ভ্যাকান্সি ছিল এবং সেখানেও কিন্তু লাস্ট যে পার্সন আছে মোহাম্মদ মনিরুল হক, সে কিন্তু অনেকটাই কম পেয়েছে, অনেকটাই কম পেয়েছে এবং সে পেয়েছে হচ্ছে আটষট্টি দশমিক পাঁচ, এ কিন্তু সিলেক্টেড। গার্ডেনার পদে দেখো, গার্ডেনার পদে আনরিজার্ভড ক্যাটাগরিতে ছিল, এখানে কিন্তু সিক্সটি সিক্স গেছে, এখানে কিন্তু একটাই ক্যাটাগরি ছিল, সিক্সটি সিক্স গেছে। এই প্রসঙ্গে বলি যে তারক চৌধুরী ও কিন্তু পরীক্ষা ভালো দিয়েছিল এবং হায়েস্ট ছিল রিটেনে, এবং তারপরেও কিন্তু ইন্টারভিউতে অনেকটাই ডেপ্রাইভ হয়েছে এবং আলটিমেটলিও কিন্তু একদম ফোর্থ হয়েছে, ঠিক আছে। এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে তারক চৌধুরী। তারক, আমি তোমাকে বলবো যে হতাশ হয়েও না, জীবনের একটা দিক বন্ধ হলে আর একটা দিক কিন্তু খুলে যায়। সুযোগ যদি এসেও সেটা চলে যায়, অন্য একটা সুযোগ কিন্তু অবশ্যই আসে। আমি কিন্তু আমার জীবনেও কিন্তু সেটা পেয়েছি। আমি কোনো এক সময় ভুটানে চাকরি পেয়েছিলাম গভর্নমেন্ট স্কুলে, থিম্পুতে আমার পোস্টিং ছিল। তো সেই চাকরিটা আমি বাধ্য হয়ে ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। তোমাদের কি কি নিয়ে যেতে হবে সেটা একবার বলে দিই। তোমাদের নিয়ে যেতে হবে হচ্ছে তোমাদের কবে যেতে হবে সেটা আগে বলি। তোমাদের পনেরো তারিখ দুপুর সাড়ে বারোটার সময় যেতে হবে ডিস্ট্রিক্ট জাজের অফিসে, পূর্ব বর্ধমান। তোমাদের ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, সমস্ত সার্টিফিকেট নিয়ে যাবে, স্কুলের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সমস্ত নিয়ে যাবে এবং কাস্ট সার্টিফিকেটও কিন্তু ক্যারি করবে। এই জিনিসগুলো কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই তোমরা মনে করে নেবে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই তোমরা মনে করে নেবে। অর্থাৎ ভাইভার যে অ্যাডমিট কার্ড, স্কুলের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এগুলো কিন্তু অবশ্যই নেবে। বা যদি কোনো এক্সট্রা কারিকুলার তোমাদের সার্টিফিকেট থাকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের, সেইটাও নিতে কিন্তু তোমরা ভুলবে না। কথা বলবো শেষ করার আগে যে গতকাল আমি যে ভিডিও দিয়েছিলাম ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষার আপডেট দিয়েছিলাম, তো সেখানে একটা মিসকমিউনিকেশান হয়ে গিয়েছিল। আমাকে একজন ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের আধিকারিক গতকাল বলেছিলেন এবং তার সাথে যিনি ছিলেন তিনি হচ্ছে চেয়ারম্যান, চেয়ারম্যান ম্যাডাম ছিলেন এবং ওদের আইসিডিএস অর্থাৎ তোমার বলো অঙ্গনওয়াড়ির একজন ক্যান্ডিডেট মামলা করেছিল, সেই মর্মে ওনারা অ্যাফিডেভিট পেশ করতে গিয়েছিলেন। তোমরা জানো যে আমি সিনিয়র কমিশনার অফ অ্যাফিডেভিটস পদে চাকরি করি এবং আফটার the verification আমি ওই ডেপুটি সেক্রেটারি র্যাঙ্কের যিনি অফিসার আছেন তাকে আমি আমার চেম্বারে ডাকি এবং ডেকে ওনাকে জিজ্ঞেস করি কয়েকটা বিষয় এবং তারপরেই কিন্তু আমি আপডেটটা দিয়েছিলাম। এটা কিন্তু কোনো রকম হাওয়ায় ভাসানো কথা নয়। এবারে হয়তো উনি কোনোভাবে মিসকমিউনিকেশান করেছে আমাকে, তারপরে কিন্তু আজকে সকালেই উনি ফোন করেছিলেন এবং তারপরে আমি তখন অফিসে ছিলাম এবং সেই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। আমি কমিউনিটি পোস্টে বলেছিলাম যে এই সপ্তাহেও বেরোতে পারে এবং আজকেও বেরোতে পারে। তো তারপরে আমি যখন আবার কমিউনিটি পোস্ট করি তখন বেশ কিছু স্টুডেন্ট নেগেটিভ কমেন্ট করেছে, এরকমও বলেছে যে এটা তো খুব চালাকি করেছেন আপনি, যে একটা কিছু আপডেট দিলেন তো তারপরে আবার কমিউনিটি পোস্টে বলবেন অন্যরকম আপডেট। তো এই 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 যে তোমাদের ইন্টেলিজেন্সি স্যারকে বলা, ঠিক আছে, এই ইন্টেলিজেন্সিটা তোমরা চাকরির ক্ষেত্রে লাগাও। আমি চাই তোমাদের এই ইন্টেলিজেন্সি দিয়ে তোমরা একের থেকে বেশি একাধিক চাকরি তোমরা পাও এবং টপ অফ the list তোমরা তোমাদের দেখতে চাই, এইটাকে তোমরা কাজে লাগাও, ঠিক আছে। তো চলো আজকের মতন এতটুকুই। আর তোমাদের জয়নিং কিন্তু পূর্ব বর্ধমান কোর্টে খুব তাড়াতাড়ি হবে এবং যারা যারা পূর্ব বর্ধমান কোর্টের যে অ্যাপ্লিকেশান চলছে অফলাইনে এলডিসি পদে এবং প্রসেস সার্ভার পদে, লাস্ট ডেট খুব বেশি দেরি নেই। তোমরা গভর্নমেন্টের মানে পোস্ট অফিস থেকে, ইন্ডিয়ান পোস্ট অফিস থেকে, ইন্ডিয়া পোস্ট থেকে তোমরা স্পিড পোস্ট করবে, ঠিক আছে। কি কি করতে হবে, কিভাবে করতে হবে, ড্রাফট কীভাবে কাটতে হবে, অলরেডি আমাদের ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে নিও। ড্রাফট কী করে করতে হবে ডেডিকেটেড ভিডিও আছে, দেখে নিও। আর আরেকটা কথা বলবো যে আর একটা কথা বলতে চাই যে এই যে এলডিসি বা প্রসেস সার্ভারের যে পরীক্ষা, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি কন্ডাক্ট হয়ে যাবে। আর আমাদের স্টাডি মেটেরিয়াল যারা এখনও নেওনি, স্টাডি মেটেরিয়াল নিতে পারো, ডেসক্রিপশানে আমি বলে দিচ্ছি কী করে স্টাডি মেটেরিয়াল নেবে। আর অঙ্কের জন্যে আমি পেইড ক্লাস চালু করব, প্যারালালি ইউটিউবেও ক্লাস দেব, সেগুলো কি করে এনরোল করতে হবে সেটাও কিন্তু ডেসক্রিপশানে আমি বলে দিচ্ছি।